আপনারা এখানে কি কারণে এসেছেন?
আমরা এসছি যে আমাদেরকে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকার মুসলমানদেরকে পশ্চিমবাংলা বঞ্চিত করে রাখছে। ইলেকশনের সময় শুধু ভাতুয়া দেয় আমাদেরকে যে এটা করে দিব ওইটা করে দিব, এনআরসি সি এর ভয় দেখিয়ে এই পশ্চিমবাংলার দুর্নীতিবাজের যে মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি, এই ধর্ষণকারী চোর ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, এটা সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়। এই জন্য আমাদেরকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন করতে গেলে একমাত্র পশ্চিমবাংলায় বিজেপি সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার আমাদের দরকার আছে। এই তৃণমূল চোরের দলকে বিসর্জন দেওয়ার খুব দরকার আছে।
দাদা, আরেকটা প্রশ্ন যে বলা হয় থাকে, মানে তৃণমূলরাই বলে যে মুসলিমদের ওপর অত্যাচার করছে বিজেপি বিভিন্ন রাজ্যে।
অ্যাকচুয়ালি ভারতবর্ষে প্রায় অধিকাংশ বিজেপি রাজ্য আছে, কিন্তু আজকে আমরা পশ্চিমবাংলা থেকে অনেক প্রায় পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আমরা বিজেপি রাজ্য শাসিতগুলোতে আমরা কাজ করতে যাই, অথচ কিন্তু পশ্চিমবাংলায় আমাদের কোনো অন্যায় নাই, কোনো কাজ নাই। আসলে কিছু না, যারা বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান তারা অনুপ্রবেশ হয়ে ভারতবর্ষে পশ্চিমবাংলায় ঢুকেছে, তারা ভিন রাজ্যে কাজ করতে যায়, তাদের কাছে ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, তারা হিন্দি ভাষায় কথা বলতে পারে না, তাই জন্য ওদেরকে পুলিশ সেখানে প্রশাসন খুব অ্যাক্টিভ, তাদেরকে ধরা হয়। আর মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি ভারতীয় মুসলিমদের জন্য, মানে যারা হিন্দুস্তানি মুসলিমের তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী নয়। এই মুখ্যমন্ত্রী হচ্ছে একমাত্র রোহিঙ্গা মুসলমানের মুখ্যমন্ত্রী, অনুপ্রবেশকারীর মুখ্যমন্ত্রী, ভারতীয় মুসলিমদের জন্য এই মুখ্যমন্ত্রী নয়। আমরা আমরা শুধু মুখ্যমন্ত্রী আমরা দেখতে চাই পশ্চিমবাংলা ডবল ইঞ্জিনের সরকার, নরেন্দ্র মোদীর হাত দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির দুই হাজার ছাব্বিশে বিজেপি সরকার করব, তৃণমূলকে বিসর্জন দিব, এই মমতা ব্যানার্জিকে বিসর্জন দিব। আমার নাম আমার নাম মতিউর রহমান, আমি ফুলবাড়ি ডাবগ্রাম ওয়ান টুর মাইনরিটি প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম এমডি রহিম বিশ্বাস, আমি মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচক পিএস থেকে এসেছি। পুলিশ মন্ত্রী পুরোপুরি ব্যর্থ। এ পুলিশ শুধু টিএমসির হয়ে কাজ করে। এটা একটা পুলিশ, একটা টিএমসির লোক। প্রশাসন কোনো কাজ করে না। থানায় কমপ্লেন করতে গেলে বলে টিএমসি করলে তবেই কমপ্লেন নেবে, আর আমরা নির্দল যদি থাকি, অন্য বিজেপি করি, তাহলে কমপ্লেন নিচ্ছে না। শুধু সিএম হতে হবে তবেই নেবে, তাহলে মুখ্যমন্ত্রীর লোক হতে হবে। বোম মারা ও সংখ্যালঘু বলছে কি না, শুধু সংখ্যালঘু ক্রিমিনালের হয়ে আছে। আমি একজন বিজনেসম্যান, বারো বছর থেকে বিজনেস করি, কাপড়ের বিজনেস করি, গুজরাট থেকে আমার মাল আসে প্রচণ্ড। হ্যাঁ, শুধু সংখ্যালঘু যারা ক্রিমিনাল টাইপের আছে ওদের জন্য মুখ্যমন্ত্রী ও, আর যে ভালো মানুষের মুসলমান তার জন্য মুখ্যমন্ত্রী না।
তার জন্য চোরেদের মুখ্যমন্ত্রী, এই গরু চোর চাকরি চোরের মুখ্যমন্ত্রী।
আমি পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে। জয়।